আসসালামু আলাইকুম, আমি Piash চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের প্রিমিয়াম এক্সক্লুসিভ ইউনিক মসলিনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে আপনাদের জন্য একদম প্রিমিয়াম মসলিনের মধ্যে। যে এটা ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরির কাজ করা থাকবে, গোটা পাতি দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা প্রিমিয়াম মসলিনের এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক কালার, যেটা সবার ফেভারিট একটা কালার। এটার মধ্যেও কিন্তু সিকোয়েন্স এবং মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল হোয়াইট এডিস্টোনের কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
এটা দেখেন, এটা হচ্ছে লেমন গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা এবং সিকোয়েন্স এবং পার্লের কাজ করা আছে এবং হোয়াইট স্টোনের কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা,
অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা পেস্ট টাইপের একটা কালার, লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা। এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্স প্রিমিয়াম মসলিনের মধ্যে। আপনারা যারা প্রিমিয়াম ইউনিক একটু হাই এক্সক্লুসিভ মসলিনের শাড়ি কালেকশন নিতে চান, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা এটা দেখেন, এটাও সুন্দর, এটা দুধ কফি টাইপের একটা কালার, অসাধারণ, সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্স এবং লাকনো সুতা দিয়ে কাজ করে এবং স্টোনের কাজ করে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। এটা এটা পাড়ের প্যানেলটা দেখেন কতটা ইউনিক প্যাটার্নে কাজ করা, অনেকগুলো ম্যাটেরিয়ালস এর কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকায় থাকবে এই কালেকশনটা।
ছাব্বিশ হাজার টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, বেবি পিঙ্ক টাইপের কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এবং অবশ্যই যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।